মাত্র 12,000 টাকায় 10 বছরের গ্যারান্টি সহকারে dining table. Malaysian processing wood, solid mahogany, total ফ্রেমটা কাঠ দিয়ে করা, গ্লাস থাকবে 10 মিলি, এখানে টুইজার থাকবে, কত সুন্দর ডিজাইন করা।
solid সাথে একদম
এটা 4x4, কাঠগুলি অনেক মোটা, শাটার মডেল।
খুবই চমৎকার ভাবে বেকার ফিনিশিং করা হয়েছে, ফাইবার গুলো দেখা যাচ্ছে, গ্লসি,
এটাকে আরো কালো করে নিতে পারবে, কাঠ কালার করে নিতে পারবে।
নিউ অ্যারাইভেল, নিউ ডিজাইন,
হ্যাঁ, এটা রাউন্ড শেপ দেওয়া আছে। যদি ঘুনে পোকা খেয়ে ফেলে এটা রিটার্ন করবে, নতুন একটা নিয়ে যাবে। কাঠ কালারের, এটা বলে ফুল শাটার।
খুবই সুন্দরভাবে চেয়ারের সাথে মিলিয়ে ডিজাইন করা হয়েছে।
4 চেয়ার
খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল পাচ্ছেন, খুবই বড় বিশাল, ফুল বডিটা কিন্তু দেখা যায়।
আপুদের জন্য প্রয়োজনীয় একটা জিনিস।
সামনের ডিজাইনটা দেখেন, দেখেন যে কোনো ধরনের কসমেটিক্স রাখা যাবে।
এখানে আপুদের কসমেটিক রাখার জন্য এখানে যে কসমেটিক গুলো রাখবে এখান দিয়ে দেখা যাবে। ভিতরে শেলফ দেওয়া আছে, প্রচুর স্পেস আছে।
দেখেন তো জায়গা ভিউ,
এটার কালার কোনো সময় নষ্ট হয় না, আজীবন গ্যারান্টি। এই বোর্ড কোনো সময় ঘুনে পোকা খাবে না। রিং মডেল, নিচে ডয়ার আছে, নিচে আরো একটা পাল্লা আছে।
অনেক স্পেস। একটা পাল্লাও দেখছি,
এখানে ডিপটাও অনেক অনেক কিছু রাখতে পারবে। 3 ফিট, পাশে আছে 2 ফিট ডয়ার আছে, দাগ লাগবে না, কোনো স্কেচ পড়বে না, কালার যাবে না।
দেখেন ভিউয়ার্স, কোনো স্ক্র্যাচ পড়বে না।
মাত্র 5500 টাকা। 6 ফিট বাই 7 ফিট খাট, কিং সাইজ, দুইটা গুঁড়া হবে, থিকনেস 16 মিলি, এখানে আপনার 3.5 ইঞ্চি।
ডিজাইনটা দেখেন, হেড সাইড এবং লেফট সাইড সেম ডিজাইন।
গর্জন বোর্ডের বিছানা, বক্স করা যাবে, ওয়ার্ডরোব আছে।
হাইসা দেখতে পাচ্ছি,
আপনি টোটালি এখানে প্যাকেজ নিতে পারেন, বেডরুম সেট করে নিতে পারেন, Factory price.
বেডরুম সেট করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফেরদাউস ফার্নিচারের সরাসরি কারখানায় এবং আমাদের সাথে আছে ফেরদাউস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আপনাদের দয়ায় ভালো আছি। ভাইয়া আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে ডাইনিং টেবিল দেখাবো, অন্য অন্য ফার্নিচারও দেখাবো
সকল ধরনের ডাইনিং টেবিল দেখাবে। এবং ভাইয়া আজকে অফার আছে তো?
ইনশাল্লাহ। অফার আছে মাত্র 12,000 টাকায় 10 বছরের গ্যারান্টি সহকারে ডাইনিং টেবিল হবে।
চমৎকার অফার। ভাইয়া ডিটেলসে যাওয়ার আগে ভিউয়ার্সদের আপনাদের কারখানার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো আপনার উত্তরা আজমপুর ফায়দাবাদ আফতাব মার্কেট। যারা ঢাকা থেকে আসবে আজমপুর নেমে রাস্তার পূর্ব পাশে এসে যে কোনো রিক্সা বা অটোতে উঠে বলবে যে আমরা ফায়দাবাদ আফতাব মার্কেট যাব। জাস্ট আফতাব মার্কেটের মোড়ে আমাদের ফ্যাক্টরি।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে কারখানায় চলে আসবেন।
অবশ্যই।
আচ্ছা ভাইয়া সর্বপ্রথম কোনটি দেখাবেন?
সর্বপ্রথম আপনাকে এটা দিয়ে শুরু করি। আচ্ছা, যদিও
দেখেন ভিউয়ার্স, চমৎকার কালারের একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের।
আমাদের ফ্যাক্টরি, হ্যাঁ, যার কারণে একটু ডাস্ট পড়ে, আমি আপনাকে দেখাই। দেখেন আপনার ভিডিওতে ডাইনিংটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন আপনি।
দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, খুবই চমৎকার একটি কালার এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, কিউব ডিজাইন, খুবই চমৎকার লাগছে। আচ্ছা ভাইয়া একটু ডিটেলসটা বলেন আমাদেরকে।
এটা হলো আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড, সংক্ষেপে যেটা বলি আমরা এমডিএফ মেলাম, এমডিএফ বোর্ড।
আচ্ছা, এমডিএফ বোর্ড,
আচ্ছা, পায়াগুলি হলো মেহগনি কাঠ, এই সমস্ত পায়া হলো মেহগনি কাঠ, এইসব হ্যাঁ হ্যাঁ সলিড মেহগনি কাঠ।
মেহগনি কাঠের, সম্পূর্ণ সলিড, সলিড মেহগনি।
হ্যাঁ, টোটাল ফ্রেমটা কাঠ দিয়ে করা, আর যে ডিজাইনগুলো সিটগুলো আছে এগুলো মালয়েশিয়ান উড দিয়ে করা।
জি, আচ্ছা, জি, চমৎকার। দেখেন ভিউয়ার্স, টপের ডিজাইনটা দেখেন। টপে অবশ্যই একটি গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
গ্লাস থাকবে 10 মিলি গ্লাস থাকবে। হ্যাঁ, এখানে এখানে টুইজার থাকবে।
দেখেন ভিউয়ার্স, চেয়ারের সাথে একদম টুইজার থাকবে এখানে না, খুবই চমৎকার চেয়ারের সাথে ডিজাইন মিলিয়ে করা হয়েছে।
জি জি,
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগছে। এবং পায়াগুলো দেখেন খুবই মোটা পায়ার ভাইয়া।
দেন না কত সুন্দর ডিজাইন করা, সব বিট।
দেখেন ভিউয়ার্স, একদম সিম্পলের মধ্যে খুবই চমৎকার ভাবে ডিজাইন করা হয়েছে। পায়ার ভাইয়া সাইজটা কত ভাইয়া?
এটা এটা 4 বাই 4।
জি, 4 বাই 4 ইঞ্চ, অনেক মোটা।
জি
এবং নিচেরটা কি, এটাও কি এমডিএফ?
হ্যাঁ, এটা এমডিএফ।
উপরেও এমডিএফ।
এমডিএফ, এটা এমডিএফ দিয়ে যার একটা কারণ হলো কাঠগুলি অনেক মোটা, আপনার কাঠগুলি শুকাবে না, অনেক দিন শুকাতে হবে।
আচ্ছা, জি, আচ্ছা
যখন আপনার ওগুলা দেখা যাবে যে ওই ঘামাচি গোটার মতন হবে, সমস্যা হবে। যে যত কথা বলুক অনেক মোটা কাঠ শুকাতে অনেক সময় নেবে, সাধারণভাবে কেউ এভাবে সময় নিয়ে করে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, যার কারণে এটা এমডিএফ দিয়ে করলে এটার ফিনিশিংটা ভালো আসে।
অনেক ধন্যবাদ, ফিনিশিংটা সুন্দর হয়।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া। ভাই, এটার গ্যারান্টি কি থাকছে?
এটা থাকবে আপনার 10 বছর ঘুণে পোকার জন্য গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি অবশ্যই।
10 বছর কালার গ্যারান্টি, 10 বছর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভাইয়া, অনেক ধন্যবাদ ভাইয়া। প্রাইসটা একটু ভিউয়ার্সদের বলে দিই।
এটা আমরা তো আগে অনেক সময় ভিডিওতে 16,000 টাকা দিছি, আজকে অফার প্রাইস 15,500 টাকা,
আচ্ছা, শীতের অফারে ভিউয়ার্স 15,500 টাকায় চমৎকার ডাইনিং টেবিলটি, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
500 টাকা।
নিচে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এরপর কি দেখাবেন?
এরপরও 6 চারের আরেকটা দেখাবো। আরেকটা দেখেন, এটা একটা shutter model,
Shutter model viewers দেখেন, চমৎকার একটি ডাইনিং টেবিল।
দেখেন চমৎ
একটু ডাস্ট আছে ভাই, আমাদেরকে ক্লিন করে দেখাচ্ছে।
ক্লিন করে দেখাচ্ছি আপনাকে।
দেখেন খুবই চমৎকার ভাবে কালার ফিনিশিং করা হয়েছে, দেখেন লেকার ফিনিশিং করা হয়েছে। দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার হয়, শাটার ডিজাইন বলা হয় না ভাই এটাকে। এবং ভিউয়ার্স এখানে দেখেন খুবই সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ, এই
দেখেন ভিউয়ার্স ফাইবারগুলো দেখা যাচ্ছে এবং রিফ্লেক্ট কিন্তু ভালোই করছে, গ্লসি। এবং ভাইয়ারা ভিউয়ার্সরা যদি চায় কাস্টমাইজ করে নিতে পারবে তো কালার।
হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করে নেওয়া যাবে। যেমন এটাকে আরো কালো করে নিতে পারবে, কাঠ কালার করে নিতে পারবে। হ্যাঁ, আর এটা এমন একটা ডিজাইন, হ্যাঁ, এটা কোনো সময় পুরনো হচ্ছে না, এটা দীর্ঘদিন থেকে চলে এবং ব্যাপক হারে এখন পর্যন্ত এটা চাহিদা।
আচ্ছা জি ভাইয়া, সব জায়গায় মানাবে,
এটা সিম্পলের মধ্যে সুন্দর একটা খুব গর্জিয়াস ডিজাইন, হ্যাঁ, যার কারণে এটা সব ধরনের লোকেরাই এই ডিজাইনটাকে পছন্দ করে।
খুবই চমৎকার ভাইয়া। জি ডিটেলসটা একটু বলেন ভাইয়া এটার
ডিটেলসে এটা হলো আপনার এমডিএফ মেলামাইন, আচ্ছা MDF, sorry MDF Malaysian processing wood MDF।
সম্পূর্ণ। আচ্ছা,
আর পায়াগুলি ওগুলো এগুলার মেহগুনি কাঠ, সলিড মেহগুনি, এই সমস্ত সব সলিড, সব সলিড সলিড মেহগুনি।
চেয়ারের নিচে যে পায়াগুলো আছে সলিড মেহগুনি। আচ্ছা, একটু পায়াগুলো আমরা দেখিয়ে দিই নিচে দিয়ে। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার ভাবে কাজ করা হয়েছে। দেখেন আচ্ছা, এটা গ্যারান্টি সেম 10 বছরের কালার এবং
এটা সেম গ্যারান্টি, 10 বছর গুনে পোকার গ্যারান্টি এবং 10 বছরের কালার গ্যারান্টি।
অনেক ধন্যবাদ। প্রাইসটা ভাইয়া
এটা সেম প্রাইস 15,500 টাকা।
15,500 টাকা।
জি।
এরপর ভাইয়া
এরপরে আমরা দেখাই যে এটা মোটামুটি নতুন আপডেট বলতে পারেন, একেবারে হ্যাঁ
নিউ অ্যারাইভেল নিউ ডিজাইন, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা, এখানে রাউন্ড শেপ দেওয়া হয়েছে দেখেন ভিউয়ার্স, এবং কাঠটা দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার।
হ্যাঁ, এটা রাউন্ড শেপ দেওয়া আছে।
একটু পিছন সাইডটাও আমরা দেখিয়ে দিই, দেখেন সামনে এবং পিছনে কিন্তু সেম কালার ফিনিশিং আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অনেকে বলবে যে সামনে তো ফিনিশিং ভালো আছে, পিছনে মনে হয় ফিনিশিংটা ভালো না, যার কারণে পিছনটাও দেখানো খুব জরুরি।
জি ভাইয়া, এটার পায়াগুলো সলিড মেহগনি এবং উপরে এমডিএফ।
এটার পায়াগুলো মেহগনি কাঠ, সলিড মেহগনি, MDF,
আচ্ছা, এবং আমরা যদি ডাইনিং টেবিলটার টপে চলে যাই, দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং উপরে অবশ্যই একটি 10 মিলি গ্লাস থাকবে, খুবই স্ট্রং।
সেম ডিজাইন আর কি, 10 মিলি গ্লাস হবে,
এবং এর পায়াগুলো কিন্তু সেম 4 বাই 4 ইঞ্চ, দেখেন কত মোটা ভিউয়ার্স, দেখ খুবই সুন্দর কালার গ্রেডিং এবং ফিনিশিং করা হয়েছে, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
সেম 10 বছর কালার গ্যারান্টি, 10 প্রকার ঘুরে অবশ্যই গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টিও থাকবে।
আপনাদের এখানে সবগুলোরই গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। আচ্ছা, প্রাইসটা ভাইয়া?
যদি কোনো কারণে সমস্যা হয় সেটা সমাধান করা সম্ভব হয় সমাধান, যদি ঘুনে পোকা খেয়ে ফেলে অবশ্যই নতুন রিটার্ন, এটা রিটার্ন করবে, নতুন একটা নিয়ে যাবে, শেষ।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাইয়া একটু বলে দেন।
এটা 100, এটা সেম প্রাইস 15,500 টাকা।
15,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের একটি চমৎকার ডাইনিং টেবিল নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া কাঠ কালারের ইউনিক ডিজাইনের দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, দেখেন
একটা কাঠ কালারের দেখাই সব তো, হ্যাঁ কাঠ কালার, এটা অনেকে বলে, হ্যাঁ যে বলে ভাই আমার একটু কাঠ কালার, কাঠ কাঠ হলে ভালো হয়, যার কারণে এটাকেও শাটারে বলে, এটা বলে ফুল শাটার, ফুল শাটার, এটা ফুলের ডিজাইন করা আছে।
দেখেন ফুল শাটার, কারণ শাটারের মধ্যে ফুল একটা ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট গোলাপ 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 ডিজাইন, হ্যাঁ দেখা যাচ্ছে।
এবং ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালার ফিনিশিংটা দেখেন, অসাধারণ কালার ফিনিশিং। আচ্ছা
আপনি পিছনে দেখতে পারেন সেম, কোনো সেম কালার সেম ডিজাইন, মানে কোনো সমস্যা নাই, পার্থক্য নেই যে পিছনে ফিনিশিং।
জি, সেম ভাবে ডিজাইন করা, খুবই চমৎকার। ভাইয়ারা কিন্তু নিজেরা তৈরি করে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে এটাই ফ্যাক্টরি তাদের।
হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা ফ্যাক্টরি এখন আনকমপ্লিট, কমপ্লিট আনকমপ্লিট অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, সকল ধরনের প্রোডাক্ট করি আমরা, সমস্যা নেই
জি ভাইয়ারা সকল ধরনের প্রোডাক্টই বানিয়ে থাকে, জাস্ট ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই কথা বলে নিয়ে নিতে পারবে। এটার প্রাইসটা ভাইয়া same price, same category, same details, খুবই চমৎকার।
ইনশাল্লাহ। এটাও same price 16,000, 15,500 টাকা, same details.
উপরে একটি গ্লাস থাকবে এবং টপটা দেখেন ভিউয়ার্স খুবই সুন্দরভাবে চেয়ারের সাথে মিলিয়ে ডিজাইন করা হয়েছে, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর।
গ্লাস হবে 10 মিলি একটা গ্লাস হবে।
এরপর ভাইয়া
এরপরে এই যে কাঙ্ক্ষিত 12,000 টাকার ডাইনিং, 4 চেয়ার শাটার মডেল দিয়ে কোর্স।
দেখেন ভিউয়ার্স 4 চেয়ার। অনেকে বলে যে ভাইয়া আমার বাসায় একটু স্পেস কম বা ফ্যামিলি ছোট।
জি, ছোট ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ স্পেস কম। এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার একটি ডাইনিং এর সাথে যে চেয়ারটি রয়েছে, এটাও শাটার ডিজাইন না ভাইয়া?
জি এটাও শাটার ডিজাইন,
মাঝখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখেন
মানে এই শাটারের চাহিদাটা সব সময় বেশি, সব সময় শাটারের চাহিদা বেশি।
সব সময় খুবই সুন্দর, খুবই সুন্দর
এটা শহর কিংবা গ্রাম সব জায়গার জন্য ফিট।
ফিট একদম।
হ্যাঁ, সব শ্রেণী পেশার লোক এটার প্রতি আকৃষ্ট বেশি।
অনেক ধন্যবাদ। এবং ভিউয়ার্স দেখেন টপটা দেখেন খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে, কালার গ্রেডিংটা দেখেন, লিকার বার্নিশ খুবই সুন্দর এবং পায়াগুলো কিন্তু যথাযথ বরাবর অনেক মোটা দিয়েছে, 4 ইঞ্চ বাই 4 ইঞ্চ এবং উপরে একটি গ্লাস থাকবে 10 মিলি গ্লাস।
4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, 10 মিলি একটা গ্লাস থাকবে, 10 বছরের কালার গ্যারান্টি, 10 বছর গুণে পোকার গ্যারান্টি।
ভাইয়া এরপর কি দেখাবেন?
এরপরে তো আমাদের আলমারি আনকমপ্লিট আছে, সুরেক আছে, হ্যাঁ,
আনকমপ্লিট কিছু আলমারি আছে, দেখেন এটা দুই পাল্লার ভিউয়ার্স, খুবই ভালো স্পেস রয়েছে, একটু ডাস্ট আছে, এটা আনকমপ্লিট তাও আমরা দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা যদি চান যে যে কোনো ধরনের ওয়ারড্রপ বা আলমারি ড্রেসিং টেবিল তৈরি করবেন অবশ্যই বানিয়ে নিতে পারবেন।
মানে ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল যা প্রয়োজন হয়। হ্যাঁ,
ফেরদাউস ভাই এরপর কি দেখাবেন?
এরপরে ড্রেসিং টেবিল দেখাই,
খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই বড় বিশাল।
আপুদের জন্য প্রয়োজনীয় একটা জিনিস। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স ফুল বডিটা কিন্তু দেখা যায় এবং সামনের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স খুবই চমৎকারভাবে হাতে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা ভাই এটা ডিটেইলসটা একটু বলেন ভাইয়া।
ডিটেলসটা বলার আগে আমি আপনাকে ভিতরে স্পেসটা একটু দেখে দিই।
অবশ্যই।
অবশ্যই এখানে আপুদের কসমেটিক রাখার জন্য ভিতরে একটু ডাস্ট আছে।
দেখেন ভিউয়ার্স অনেক পরিমাণ কিন্তু স্পেস রয়েছে, এখানেও রয়েছে, খুবই চমৎকার,
হ্যাঁ, এখানে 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 যে কসমেটিকগুলো রাখবে এখান দিয়ে দেখা যাবে, আর এখানে ব্যক্তিগত আরও কিছু থাকে সেটা রাখতে পারবে।
যে কোনো ধরনের কসমেটিক্স রাখা যাবে। আচ্ছা
আচ্ছা, এরপরে আরও জায়গা আছে, যেমন আপনার আরও কিছু প্রয়োজন সেটা আপনি ড্রয়ারে রাখতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, দেখেন ড্রয়ারটা কিন্তু বিশাল বড়,
আচ্ছা, এরপরে ছোট আরও একটা দরজা আছে, এখানে একটা ভিতরে শেলফ দেওয়া আছে, প্রচুর স্পেস আছে।
দেখেন কত জায়গা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে ফিনিশিং করা হয়েছে এবং স্পেস কিন্তু অনেক বেশি।
হ্যাঁ জি, অনেক বেশি।
আচ্ছা ভাই এটার গ্যারান্টি এবং ম্যাটেরিয়ালস, আগে আমরা ম্যাটেরিয়ালসটা জেনে নিই।
এটা ম্যাটেরিয়ালসটা হলো, এটাকে বলে এমডিএফ মেলামাইন।
আচ্ছা
যেটা আগে এক ধরনের মেলামাইন বোর্ড ছিল, সে মেলামাইনটাকে আপডেট করে এখন এমডিএফ মেলামাইন করা হয়েছে।
আচ্ছা
আচ্ছা, এটার কালার কোনো সময় নষ্ট হয় না, এটার কোম্পানির কালার আছে, আমি জাস্ট আপনাকে স্যাম্পল দেখাই।
আচ্ছা
এই যে হলো কালারটা, এটা কোম্পানির কালার।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা
এই যে আমাদের আরও একটা কালার আছে, হ্যাঁ, এই ম্যাটেরিয়ালস। এবং এই যে পিছনে যেটা আমরা দেই, এই একটা এই কালার, এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল, যেটা প্রয়োজন আমাদের কাছে যে কোনো ফার্নিচার প্রয়োজন আপনারা নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো ধরনের কাস্টমাইজও করতে পারবেন নিঃসন্দেহে। অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলেন।
এটার গ্যারান্টি তো আপনার আজীবন গ্যারান্টি, এটা আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
এটা কালারের জন্য কোনো সমস্যা নেই, যেহেতু বলছি যে এটা কোম্পানির কালার করা থাকে, এটা কোনো সমস্যা নেই। এটা জীবনে কোনোদিন ঘুণে পোকা খাবে না, এটার জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা খুবই চমৎকার,
এই বোর্ড কোনো সময় ঘুণে পোকা খাবে না, একদম শিওর, আমি শিওর হয়ে বলছি।
একদম শিওর কিন্তু ভাইয়া, একদম। অনেক ধন্যবাদ।
আমি এই বোর্ডের জগতে মোটামুটি 2002 সাল থেকে আমি এই বোর্ড ডিপার্টমেন্টে আছি, কাজ করতেছি, এবং মোটামুটি 15-16 বছর যাবৎ আমি নিজে ব্যবসা করছি।
আচ্ছা
হ্যাঁ, যার কারণে বলছি মেলামাইন বোর্ড, এমডিএফ মেলামাইন, এই সমস্ত জিনিস কোনো সময় ঘুণে পোকা খায় না।
আচ্ছা, খুবই ধন্যবাদ। তো ভিউয়ার্স বুঝতেই পারেন ভাইয়ার কিন্তু অনেক দিনের এক্সপিরিয়েন্স, তো অবশ্যই ভাইয়ার কাছে আসলে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট পাবেন এবং বুঝে শুনে নিতে পারবেন। যেহেতু ভাইয়া কিন্তু বলে দিয়েছে আজীবনের গ্যারান্টি, কালার এবং ঘুণ পোকা কখনো কিচ্ছু ধরবে না।
হ্যাঁ, এটা
অনেক ধন্যবাদ ভাইয়া। প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইসটা পড়বে ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। ভিউয়ার্স মাত্র ৮,০০০ টাকায় এই চমৎকার ড্রেসিং টেবিলটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপরে আরেকটা ডিজাইন আছে, এটা হলো একটা রিং মডেল, কার্নিশটাও রিং মডেল করা আছে।
দেখেন ভিউয়ার্স উপরের ডিজাইনটা দেখেন এবং নিচের ডিজাইনটা দেখেন, গ্লাসের মধ্যে
হ্যাঁ, ভিতরের পোর্শনটাও, হ্যাঁ ভিতরের পোর্শনটাও সেম, ওটা যা দেখেছে এটার মধ্যেও সেম, সেম স্পেস।
সেম স্পেস রয়েছে, অনেক স্পেস কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এবং নিচে ভাইয়া ড্রয়ারও দেখছি এবং একটা পাল্লাও দেখছি।
নিচে ড্রয়ার আছে, নিচে আরো একটা পাল্লা আছে।
ড্রয়ারটা আমরা খুলে দেখাই ভাইয়া,
অবশ্যই ড্রয়ারটা খুলে দেখাবো। এই যে ড্রয়ারটা ভিতরে মোটামুটি অনেক জায়গা আছে, এখানে ডিপটাও অনেক অনেক কিছু রাখতে পারবে।
খুবই চমৎকার হিউজ স্পেস। জি ভাইয়া, এবং পাল্লাটা ভাইয়া
আচ্ছা, এ পাশে আরো একটা পাল্লা আছে, ভিতরে একটা শেলফ দেওয়া আছে।
দেখেন ভিউয়ার্স দুইটা সেলফ দেওয়া।
হ্যাঁ, দুইটা, এখানে দুইটা তাক হয়ে গেছে।
আচ্ছা, খুবই চমৎকার। এবং এখানে কিন্তু ভিউয়ার্স আমরা দেখতেই পাচ্ছি কাচের উপরে খুব সুন্দরভাবে সুন্দর ফিনিশিং এর মাধ্যমে এখানে কাজ করে গোল রিং ডিজাইন করা হয়েছে। দেখেন ভিউয়ার্স কাঠ দিয়ে খুবই চমৎকার লাগছে এবং ফাইবার গুলো দেখা যাচ্ছে এখানেও, খুবই চমৎকার। ভাইয়া এটা চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে,
কালার চেঞ্জ করতে পারবে। আমি বললাম এটা আপনার কমন 3টা 4টা কালার হবে, যার মধ্যে 3টা কালার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি অলরেডি।
খুবই চমৎকার।
এই এই কালারের মধ্যে এগুলা করতে হবে।
এবং এটার ম্যাটেরিয়ালস কি সেম ভাইয়া?
ম্যাটেরিয়াল সেম, আজীবন এগুলা ঘুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি।
আজীবনের গ্যারান্টি। খুবই ধন্যবাদ। একটু প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটারও সেম প্রাইস ৮,০০০ টাকা।
সেম প্রাইস ৮,০০০ টাকা।
জি,
অনেক ধন্যবাদ, চমৎকার প্রাইস। এরপর ভাইয়া
আমরা বাচ্চাদের জন্য বা বাচ্চারা বড়দের সকলের জন্য পড়ার টেবিল দেখাই। আর সামনে সামনে জানুয়ারি আসছে, বাচ্চাদের স্কুলে ভর্তি করবে বা অন্যান্য বড় ক্লাসে উঠছে, পড়ার টেবিলের খুব প্রয়োজন।
পড়ার টেবিল। আচ্ছা জি,
হ্যাঁ, যার কারণে এটা আমি বলি, এটা 3 ফিট, পাশে আছে 2 ফিট, 3 ফিট, এটাও সেম মেটেরিয়ালস।
2 ফিট বাই 3 ফিট। এবং ভিউয়ার্স উপরেও কিন্তু জায়গা আছে, পাল্লা আছে একটা, ভিতরে দুইটা সেলফ এবং নিচে একটা ড্রয়ারও আছে।
হ্যাঁ, এখানে খাতা, ওই যে আপনার পেন্সিল, হ্যাঁ এটা ড্রয়ার আছে, ড্রয়ারটা এখানে ড্রয়ার আছে,
হিউজ স্পেস, ভিতরে এবং বাইরে কিন্তু ভিউয়ার্স সেম ফিনিশিং দেখতেই পাচ্ছেন।
সেম।
এবং এখানে আরো একটা পাল্লা আছে দেখছি, এবং এখানেও দুইটা সেলফ।
এখানেও একটা তাক করা আছে, দুইটা তাক হয়ে গেছে।
এবং এখানে কিন্তু পা রাখার সুন্দর একটি ফ্রেম দেওয়া হয়েছে, যেন আপনাদের ঘরের শিশুরা বা আপনাদের ঘরের মুরব্বীরা খুব সুন্দরভাবে বসে আরামে বই পড়তে পারে বা যে কোনো ধরনের কাজ করতে পারে।
হুম হুম, আরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারে।
এবং অবশ্যই দেখেন ভিউয়ার্স এখানে কালার ফিনিশিং এবং ডিজাইনটা দেখেন, একদম মিনিমালিস্টিক একটা ডিজাইন, আমেজিং, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এটা একটু ডিটেলসটা বলেন ভাইয়া।
এটা এমডিএফ মেলামাইন, এটাও আজীবন ঘুণে পোকার গ্যারান্টি,
জি টেবিল আজীবনের গ্যারান্টি।
ঘুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি।
আচ্ছা
এবং এই জায়গাগুলো আপনার দাগ লাগবে না, কোনো স্কেচ পড়বে না, কালার যাবে না।
দেখেন ভিউয়ার্স, কোনো স্ক্র্যাচ পড়বে না,
জাস্ট কোনো সময় একটু ময়লা পড়লে, হাতের ঘাম টাম লেগে যদি ময়লা পড়ে, জাস্ট একটু ভিজা কাপড় দিয়ে মুছে, শুকনো কাপড় দিয়ে মুছে দিলে এগুলো ক্লিন হয়ে যাবে।
আবার নতুন হয়ে যাবে।
আবার
খুবই চমৎকার। প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটা মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকায় ভিউয়ার্স এই চমৎকার পড়ার টেবিল নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপর আর একটা পরের টেবিল দেখাই, এটার সাথে একটু ডিজাইনটা ভিন্ন এই আর কি।
আরো একটি পড়ার টেবিল দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রিং ছিল, এটা একটা ফুল,
আমরা এর আগেরটাও যেটা দেখেছি, এখানে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা কিন্তু আরো সুন্দর। দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে হাতে, এবং ভিতরে কিন্তু দুটি সেলফ রয়েছে এবং এখানেও দুটি সেলফের মতো করা আছে যেন আপনাদের বইগুলো রাখা যায়, এবং উপরেও সেলফ আছে যেন আপনারা কোনো ফুলের টপ বা যে কোনো শো পিস আপনারা যদি রাখতে চান অবশ্যই রাখতে পারবেন।
সেম সিস্টেম,
নিচে একটি ড্রয়ারও আছে এবং এখানেও একটি পাল্লা আছে, খুবই চমৎকার।
নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, হ্যাঁ
এখানেও পাদানি অবশ্যই থাকবে।
অবশ্যই
আচ্ছা, এটাও ভাই same material,
same material, same আপনার দাম এবং আপনার সেম গ্যারান্টি, আজীবন ঘুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ম্যাটেরিয়ালস এমডিএফ মেলামাইন এবং দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। অনেক ধন্যবাদ। এরপর
এরপর খাট দেখাই, যদিও খাটটা আমি বলে দিই আমাদের এগুলো অর্ডারই, আমরা এখনো কালার কমপ্লিট করতে পারিনি, জাস্ট ডিজাইনগুলো আপনাদের দেখা দিচ্ছি।
আচ্ছা, এখনো র ইনকমপ্লিট।
যেহেতু এই সেম কালারের অন্যটা দেখেছি, সেটার সঙ্গে সেম কালারটা মিল হবে, কালার হবে, জাস্ট এটা ডিজাইনগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
জি
এটা একটা 6 ফিট বাই 7 ফিট খাট, King size, এখানে দুইটা গুঁড়া হবে।
দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, কিং সাইজ। আচ্ছা, দুইটা গুড়া,
হ্যাঁ, এটা হলো এমডিএফ মেলামাইন।
এমডিএফ মেলামাইন।
আমি যদি আপনাকে খাটটা বলি, কেউ যদি বলে যে একদম হালকা টিকবে কি টিকবে না, এটা শুধু একবার জাগালে বুঝতে পারবে এটা ওয়েট কি পরিমাণ।
দেখেন ভিউয়ার্স ওয়েটটা কত।
এবং এটার ভিতরে এটা যদি পাতলা বোর্ড দেওয়া থাকতো, আমি জাস্ট আপনাকে বুঝাই, দেখেন এটার শব্দটা ভিন্ন ধরনের, আর এটার
আচ্ছা দেখেন ভিউয়ার্স, সাউন্ডটা দেখেন ভিউয়ার্স, সাউন্ড শুনেই মনে হচ্ছে অনেক স্ট্রং।
কারণ এটা মোটা বোর্ড। হ্যাঁ, এই এখানে যে থিকনেস 16 মিলি, এইটা পিছনে সামনে দুই সাইডে 16 মিলি,
জি 16 মিলি। এবং উপরের এই ফ্রেমটা দেখেন ভিউয়ার্স কত মোটা। এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এখানে আপনার 3.5 ইঞ্চি আছে।
3.5 ইঞ্চির একটি ফ্রেম দেখেন ভিউয়ার্স। এবং আমরা ডিজাইনে যদি চলে যাই, দেখেন ভিউয়ার্স খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে হাতে, দেখেন খুব চমৎকার একটি ডিজাইন করা হয়েছে এবং হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন। এবং ভাইয়া এটার হাইসা, গুড়া এবং বিছানা ম্যাটেরিয়ালস কি থাকবে?
এটার হাইসা গুঁড়া এবং বিছানা আমি আপনাকে বলি, এটা বক্স করেও হাইসা নিতে পারবে, এবং আমরা যে সেমি বক্স করে আপনাকে যেটা কাঠের হাইসা দিয়ে দিই, এই যে আমাদের মেহগনি কাঠের হাইসাগুলি আপনাকে দেখাচ্ছি।
দেখেন ভিউয়ার্স, হাইসাটা কত মোটা দেখেন, এটা কিন্তু এখনো র
হ্যাঁ, হাইসাটা 5.5, এটা মেহগনি কাঠ।
মেহেগুনি কাঠ, র মেহেগুনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে এটা এখনো কালার করিনি, অনেকে বলবে যে কি না কি কাঠ দেয় আমরা জানি না।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে
জি, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়াদের কাছে আরো খাট আছে, দেখেন অবশ্যই দেখাবো।
যদি এই হাইসা, হ্যাঁ, যদি কাঠের হাইসা এবং এই যে কাঠের বিছানা দিয়ে নেই, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে গর্জন বোর্ডের বিছানা আছে,
11,000 টাকা। গর্জন বোর্ডের বিছানা
এই গর্জন বোর্ডের বিছানা দিয়ে নিলে 2000 এক্সট্রা চার্জ আছে।
2000 টাকা এক্সট্রা চার্জ।
এবং যদি এই যে এখানে হাইসা আছে, এটাও কিন্তু হাইসা, এটা বক্স করা যাবে।
এটাও হাইসা বক্স, ফুল বক্স
হ্যাঁ জি, এই বক্স করে এটা দিয়ে যদি কেউ নেয়, এটার জন্য এক্সট্রা চার্জ আছে 4000 টাকা। জি,
4000 টাকা। এবং ভাইয়া আপনি যেটা এটার প্রাইসটা বললেন আমাদেরকে, এই যে সুন্দর ডিজাইনের যে খাটটা দেখাইলেন, এটা কমপ্লিট হওয়ার পর এটার প্রাইসটা কত হবে?
11,000 টাকা।
11,000 টাকা। এবং গ্যারান্টি
আর যদি গ্যারান্টি 10 বছরের কালার গ্যারান্টি, এটা আমি এটা তো বলছি যে এটা এমডিএফ মেলামিন, এটা আজীবন এভাবেই থাকবে, এটা ঘুনে পোকা খাবে না।
10 বছরের কালার এবং ঘুণ পোকার গ্যারান্টি। আচ্ছা,
এটা যেমন আজীবন লিখিত যদি চায়, হ্যাঁ, যে আজীবন ঘুনে পোকা খাবে না, এটা আজীবন গ্যারান্টি, এটা আমি দেবো আজীবনের জন্য, এটা ঘুনে পোকা খাবে না।
লিখিত থাকবে। চমৎকার। আচ্ছা, এমডিএফ দিয়ে তৈরি করলে 11,000।
এমডিএফ যদি কাঠের বিছানা নেয় এবং কাঠের হাইসা নেয়, সেক্ষেত্রে 11,000।
জি জি, আচ্ছা
আচ্ছা, যদি আপনার ওই যে গর্জন বোর্ডের বিছানা নেয়, সেক্ষেত্রে 13,000।
জি, আচ্ছা, চমৎকার। তো ভিউয়ার্স, খাটটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে অবশ্যই ভাইয়াদের থেকে আরও বেশি ইনফরমেশন নিতে পারবেন। ভাই, এরপর
এরপরে দেখাই একটা আপনাকে 5 feet by 7 feet, 7 feet.
5 feet by 7 feet, চমৎকার ডিজাইনের একটি খাট দেখেন ভিউয়ার্স।
আচ্ছা, এখানে দেখেন একটা অদ্ভুত বিষয়, এটা এখনো কিন্তু আমি বলছি যে আনকমপ্লিট, এটা কিন্তু মডেলিং করছি, গোল করে দেওয়া আছে, এটা এখনো করা হয়নি।
জি, এই দেখেন ভিউয়ার্স।
যেহেতু আমাদের একটা ভিডিও সময় আসছে, ভিডিও করছি বা কাজের সময় শেষ, যার কারণে এটা আগামীকাল এটা আবার কাজ চলবে, এরপরে কমপ্লিট করার পরে হাতের কাজ কমপ্লিট করবে, কালারে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটাও আপনার সেম মেটেরিয়ালস, এমডিএফ মেলামাইন, ঘুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি, কালার গ্যারান্টিও আজীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা তো একটা দাগ লাগার কথা, কিন্তু আপনার এগুলো দাগ লাগবে না, কোনোভাবে দাগ লাগবে না,
দেখেন ভিউয়ার্স, ভাইয়া কিন্তু আমাদেরকে সাথে সাথেই দেখিয়ে দিচ্ছে, দেখেন কোনো দাগ পড়ছে না কিন্তু, দেখছেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এটা দাগ লাগবে না, দাগ লাগবে না, এটা এটা হ্যাঁ, এটা এমডিএফ মেলামাইন, এটা দাগ লাগে না।
আচ্ছা
এই যে আমাদের ওইখানে দেখছেন বোর্ড কতগুলি আছে, ওই যে ওই সাইডে আছে, এগুলা এমডিএফ মেলামাইন।
দেখেন ভাইয়ারা কিন্তু প্রতিনিয়তই প্রচুর পরিমাণে ফার্নিচার তৈরি করে, যে কোনো ধরনের ফার্নিচারই হোক না কেন ভাইয়াদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভাইয়া এই 5 ফিট বাই 7 ফিট খাটের প্রাইসটা একটু বলেন।
এটা পড়বে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা ভিউয়ার্স, চমৎকার এই খাট নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে শট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপরে আরও একটা দেখাই আপনাকে, 6 feet 7 feet, G King size.
6 feet by 7 feet king size. আচ্ছা, একটু ডিটেলসটা ভাইয়া।
ডিটেলসটা এটা এমডিএফ মেলামাইন, এটা আজীবন ঘুণে পোকার গ্যারান্টি, কালার গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা, জি
এইসবে যে আমরা যে কালারগুলি করব এখানে আপনার খোঁচা খাঁচে লাগার প্রশ্ন আসে না, যার কারণে এগুলা কালার নষ্ট হবে না।
জি, আচ্ছা
আর এগুলো তো কোম্পানি অরিজিনাল কালার, এগুলো কোনো যাওয়ার সম্ভাবনা না, একেবারে আজীবন গ্যারান্টি, লিখিত থাকবে আজীবন ঘুণে পোকার গ্যারান্টি।
আচ্ছা, কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আজীবন গ্যারান্টি। ভাইয়া কিন্তু বলেই দিয়েছে, লিখিত থাকবে, আজীবন গ্যারান্টি,
এবং এই বোর্ডে যে অরিজিনাল কালার, কালার যাবে না, যাবে না।
কালার যাবে না। অনেক ধন্যবাদ। ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, সিম্পলের মধ্যে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। ভাই এটার প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটাও সেম 11,000 টাকা।
সেম 11,000 টাকা,
আর যদি গর্জন বোর্ড দিয়ে নেয় তাহলে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা, খুবই চমৎকার। আরো একটি খাট রয়েছে, তৈরি হচ্ছে।
হ্যাঁ, ডিজাইনটা জাস্ট ডিজাইনটা দেখালাম,
ডিজাইনটা দেখেন, ম্যাটেরিয়াল সেম, ডিজাইনটা কিন্তু এটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
সেম
লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা হয়েছে এবং হাইসা গুড়া বিছানা, সলিড মেহগনি থাকবে।
সেম ডিজাইন করা হবে, সলিড মেহগনি কাঠের।
চমৎকার। এটা প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটাও সেম প্রাইস 11,000 টাকা।
সেম প্রাইস 11,000 টাকা।
জি,
এবং ভাইয়া এখানে একটি আমরা ওয়ারড্রোব দেখতে পাচ্ছি।
ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা আমি আপনার ভিউয়ার্সদের বলে দিই, কাজ এখনো পরিপূর্ণ কমপ্লিট না, জাস্ট এটা দেখেন, এটা কালার কমপ্লিট করছি।
জি আচ্ছা, দেখেন ভিউয়ার,
হ্যাঁ, এখানে এই জায়গাটা কালার হবে, যেটা এখনো আমরা করিনি, এটা ইনশাল্লাহ আগামীকাল কমপ্লিট হয়ে যাবে, এটা ডেলিভারি চলে যাবে।
উপরেও কালার হবে। আচ্ছা
হ্যাঁ,
কমপ্লিট হলে ভাই এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে আপনার 10,500 টাকা।
10,500 টাকা। এরকম চমৎকার ওয়ারড্রোব নিতে চাইলে অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিউয়ার্স দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। ভাই এটা পিছনে কি ইউজ করা হয়েছে পিছনে?
পিছনে এদিক দিয়ে দেখেন, এই যে সেম কালারের বোর্ড, হ্যাঁ এটাও সেম কালারের বোর্ড।
আচ্ছা দেখেন ফিনিশিং কিন্তু সামনে উপরে পিছনে একদম সেম। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার এবং স্পেস কিন্তু অনেক বিশাল।
আচ্ছা, আমি আপনার ভিউয়ার্সদের একটা কথা বলি,
জি
আমরা যে ডিজাইনের খাটগুলি দেখছি, ড্রেসিংগুলি দেখছি, ওয়ার্ড্রোব দেখছি, আপনি টোটালি এখানে প্যাকেজ নিতে পারেন।
জি আচ্ছা,
যেমন হ্যাঁ, বেডরুম সেট করে নিতে পারেন, আপনি এই ডিজাইনটা পছন্দ হচ্ছে এটা আলমারি করে নিতে পারবেন, এই ডিজাইনে ওয়ার্ড্রোব করে নিতে পারবেন।
প্যাকেজ বেডরুম সেট করে। আচ্ছা আচ্ছা
আপনারা যদি বলেন মালয়েশিয়ান উড দিয়ে কালার করে, সেটাও আমাদের পাশে সম্ভব, যেহেতু আমরা যে ডাইনিংগুলি দেখেছি এগুলো মালয়েশিয়ান উড আর এটা এমডিএফ মেলামাইন।
আচ্ছা
আপনারা যে সকল ফার্নিচার লাগে আমরা সব কিছুই আপনাদের করে দিতে পারবো। যেমন এটা দিয়ে বেডরুম সেট করে দিতে পারবো, মালয়েশিয়ান উড দিয়ে বেডরুম সেট করে দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো ফার্নিচার লাগলে আমরা সেই সব ফার্নিচারে আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা,
আর আপনি দেখছেন এটা আমাদের সরাসরি ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরি থেকে দিচ্ছি, যার মানে আমাদের প্রাইসটা কিছুটা হলেও রিজনেবল, Factory price.
ফ্যাক্টরি প্রাইস। অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমরা অনেকগুলো ফার্নিচার এবং ডাইনিং টেবিল দেখালাম, খাট দেখিয়েছি, ড্রেসিং টেবিল দেখিয়েছি, ওয়ারড্রপ দেখিয়েছি, ডাইনিং টেবিলও দেখিয়েছি। তো ভিউয়ার্স, ভাইয়াদের কাছে কিন্তু সকল ধরনের ফার্নিচার আপনারা চাইলে অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এবং ভাইয়া, ভিডিওর শেষে অবশ্যই ভিউয়ার্সদের আরেকবার একটু আপনাদের ঠিকানা আসার অ্যাড্রেসটা দিয়ে দেন।
যারা ঢাকা থেকে আসবেন, আজমপুর নেমে রাস্তার পূর্ব পাশে এসে যে কোনো অটো রিক্সাকে বলবেন যে ফায়দাবাদ আফতাব মার্কেট যাব।
আচ্ছা
ফায়দাবাদ আফতাব মার্কেট আসলেই আমাদের ফ্যাক্টরি।
জি,
আর যারা গাজীপুর থেকে আসবে তারা আর রাস্তা পার হতে হবে না, তারা পূর্ব পাশেই নামবে এবং পূর্ব পাশে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবে যে ফায়দাবাদ আফতাব মার্কেট যাব।
আচ্ছা
আফতাব মার্কেটে আমাদের ফ্যাক্টরি এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
আচ্ছা,
আমরা আপনার যেখান থেকে আসেন, আমরা আপনার আসার পদ্ধতিটা যেভাবে সহজ হয় সেভাবে আমরা বলে দেব, আপনারা সেভাবে আসবেন।
অনেক ধন্যবাদ। আচ্ছা, অ্যান্ড ভাইয়া, যারা প্রবাসী ভাইয়েরা আছে বা আপনার বাংলাদেশের বিভিন্ন কোনায় থাকে যেখানে আসতে পারবে না, বাট প্রোডাক্টটি পছন্দ হয়েছে তারা নিতে চায়।
আমরা বিভিন্ন কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আর প্রবাসীরা তো অবশ্যই আমাদের অনেক প্রবাসী আমাদের অর্ডার করছে, অনেক জায়গায় আমরা ডেলিভারি দিয়েছি ইনশাআল্লাহ। অনেকেই ঠকাঠকি করে, মানে ভয় পায়, অনেকে অ্যাডভান্স করতে চায় না, অনেক ভাইয়াই ফুল টাকাও পেমেন্ট করে।
জি,
আমি অনেক প্রবাসী ভাইকে মাল ডেলিভারি দিয়েছি।
আচ্ছা
প্রবাস থেকে যে ভাইরা দেখবেন আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন। শুধু এতটুকুই একটা কথা আমি বলবো, আমি যদি কোনো ধরনের ফ্যাক করি এটা সম্ভব নয়, এটা শুধু পেজের দ্বারা সম্ভব, কিন্তু আপনার ব্লগ দিয়ে আমি ফ্যাক কিছু করতে পারবো না। আপনি সরাসরি ফ্যাক্টরিতে আসছেন এবং আমার তো স্ক্রিনে নাম্বার আছে, আমি নয় পলালাম, তো আপনার তো ব্লগ, আপনার ব্লগ থেকে তো কেউ আর নাম্বার সরাবেন না, কারণ এটা আপনার বিজনেস, এটা আমার বিজনেস, যার কারণে ভয়ের কোনো কারণ নেই, নিঃসন্দেহে নিতে পারেন।
জি, নিঃসন্দেহে আপনাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে।
কোনো ফ্যাক হলে এরকম একটা ফ্যাক্টরিতে গিয়ে ভিডিও করতে পারবে না, কোনো অন্য কারো ফ্যাক্টরিতে গিয়ে ভিডিও করতে দিবে না।
জি,
তো যেহেতু আমার এখানে টোটাল অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনার যদি সন্দেহ হয় দেন আপনি চলে আসেন, সমস্যা নেই, আমাদের এখানে এসে দেখে ফ্যাক্টরি।
সরাসরি ফ্যাক্টরিতে এসে।
আমাদের সবসময় রেডি প্রোডাক্ট থাকে না, যেহেতু আমাদের ফ্যাক্টরি কমপ্লিট হয় ডেলিভারি চলে যায়, কমপ্লিট হয় ডেলিভারি চলে যায়, এর মাঝে আমরা ভিডিও দিই।
জি, আচ্ছা
যার কারণে যদি বলে যে আমার তো রেডি প্রোডাক্ট প্রয়োজন, ভাই রেডি প্রোডাক্ট আমাদের সব সময় থাকে না, যেটা থাকবে সেটাও অর্ডারই, কারো না কারো অর্ডারই ডেলিভারি যাবে, তার
আচ্ছা, চাইলে এসে আপনার থেকে দেখে নিতে পারবে বা আসার আগে ফোন দিলে আপনারা দেখিয়ে দিতে পারবেন।
দেখে নিতে পারবো, অর্ডার করতে হবে। হ্যাঁ জি।
অনেক ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।